শুধু নেতা নয় নীতি চাই, পীর সাহেবের চরমোনাই। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। আদর্শ দেখে দল করি, মার্কা দেখে ভোট দিই। আদর্শ দেখে দল করি, মার্কা দেখে ভোট দিই। ভোট দেব ভাই মার্কাতে, দল যাবে সংসদে। ভোট দেব ভাই মার্কাতে, নেতা যাবে সংসদে। আমার ভোটের মূল্য চাই, পিআর পদ্ধতির ভোট চাই। আপনার ভোটের মূল্য চাই, পিআর পদ্ধতির নির্বাচন চাই। নাগরিক ভোটের মূল্য চাই, পিআর পদ্ধতির সরকার চাই। সংগ্রামী কক্সবাজার জেলাবাসী, আগামীকাল চোদ্দই জুলাই রোজ সোমবার ইসলামী আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলার উদ্যোগে জেলা সভাপতি মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম মীরের সভাপতিত্বে ঐতিহাসিক কক্সবাজার পাবলিক হল ময়দানে পীর সাহেবের চরমোনাইয়ের আহ্বানে হাত পাখা মার্কার সমর্থনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। আগামী কালকের বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে কক্সবাজার জেলাবাসী তথা পুরো দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের চরমোনাই। পীর সাহেবের চরমোনাই আহুত হাত পাখা মার্কার সমর্থনে আগামী কালকের বিশাল জনসভায় যোগ দিন সফল করুন। তারই সাথে বিপ্লবী কণ্ঠে আওয়াজ তুলুন, শুধু নেতা নয় নীতি চাই, পীর সাহেবের চরমোনাই। দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। খুনি মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। মানুষ খেখু পাথর মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। নারী নির্যাতন মুক্ত বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই। ছাত্র জনতার বাংলাদেশ চাই, পীর সাহেবের চরমোনাই শ্রমিক জনতার বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই সৎ ব্যবসায়ীর বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই আপনার আমার বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই ইসলামের বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই ইনসাফের বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। পীর সাহেবের চরমোনাই শুধু নেতা নয় নীতি চাই। পীর সাহেবের চরমোনাই পিআর পদ্ধতির ভোট চাই। পীর সাহেবের চরমোনাই পিআর পদ্ধতির নির্বাচন চাই। পীর সাহেবের চরমোনাই আপনার আমার অধিকার চাই। পীর সাহেবের চরমোনাই।